মাঝে মাঝে ডেটে বের হবেন। আমি বয়ফ্রেন্ড নিয়ে ঘোরার কথা বলছি না একদম। আম্মুকে নিয়ে বের হবেন, পরিবারকে নিয়ে বের হবেন। আমার পরিবার বলতে আছে আম্মু আর ছোট ভাই, আর বাবা তো কত দূরেই না থাকে আমাদের থেকে। ছোট ভাই নানুর বাসায়, আমি আর আম্মু যেহেতু বের হই না তেমন, তাই ভাবলাম আমরাই ঘুরে আসি। দুইজনেই শাড়ি পরবো, শাড়ি ঠিক করে নেই। দেন সাজুগুজু কমপ্লিট করে আমরা বাসা থেকে বের হয়ে যাই। আর জানেন, সারাদিন কোনো বৃষ্টি ছিল না, বাসা থেকে বের হওয়ার সাথে সাথে বৃষ্টি শুরু হয়ে গেছে। শাড়ি পরে মেকআপ করে কি লাভ হইলো, শুরু হইলো বৃষ্টি।
এই যে এখানে দেখেন আমার ভাইয়ের কিছু বন্ধু বান্ধব, এগুলা নিচেই ঘোরাফেরা করে সারাদিন।
দেন আমরা রিক্সার খোঁজে আছি, আর রিক্সাওয়ালা মামাকে পেয়ে উঠে গেলাম দাম দর করে। তারপর আম্মু হচ্ছে আব্বুকে কল দিয়ে দেখাচ্ছে, দেখো আমি নতুন বউ, আমাকে দেখতে হলে তোমার 500 টাকা দিতে হবে, মজা করছিল। আম্মুর কথা শুনে আমিও হাসতেছি লিটারেলি। ব্যাকগ্রাউন্ডে তো শুনতেই পারছেন আম্মুর চিল্লা চিল্লি। বেডি মানুষের কথা আসলে বাদে দেয়, এদের চিল্লা ফাল্লা করা ছাড়া বাসায় কোনো কাজ নাই আসলে।
তো আমাদের ফার্স্ট প্ল্যান ছিল আমরা হচ্ছে নদীতে আসবো, সুন্দর সুন্দর ছবি তুলবো। ও মাই গড, বৃষ্টির চোটে এখানে পাড়া দেওয়া যাচ্ছে না। আর পানির যে উত্তাল অবস্থা, ঢেউ, আমার তো দেখে ভয় লাগছিল যে শাড়ি পরে যদি একবার পড়তে পারি আমি আর এখান থেকে উঠে বাঁচতে পারবো না। এখন অনেক ভাবনা চিন্তা করতেছি দাঁড়ায় দাঁড়ায় কি করা যায়। তারপরে একটা দৌড় দিয়ে আমি সোজা চলে যাই, আমি আর এখানে নাই ভাই। কাতান শাড়ি পরছি, শাড়ি টাড়ি পরে এখানে নামা যায়। তারপর আরেকটা অটো নিচ্ছি, নিয়ে আরেকটা নদীর পাড় আছে ওই পাশে, এটা হচ্ছে ফায়ারি ল্যান্ড, তামান্না পার্কের সাথে। এখানে একটু সামনে গেলে আপনার টিকিট দিয়ে ঢুকতে পারে, এই পাশ দিয়ে গেলে কোনো টিকিট লাগবে না, টেকনোলজি, তাই আমরা এদিক দিয়ে যাচ্ছি।
আর এটা দেখে তো ভাবলাম একটু ট্রাই করি, এইভাবে যদি ধরে কিছু মানুষকে মারতে পারতাম না, খুব স্যাটিসফাই আর শান্তি লাগতো। আচ্ছা যাই হোক, এখন আপাতত বেলুনগুলাকে মানুষ মনে করে মারছি। দেন হচ্ছে আমি ফুটাচ্ছি একটা একটা করে। আমার 10টা ছিল, 10টার মধ্যে আমি 6টা ফুটাইতে পারছি। মানে ভালো নিশানা ভালো আছে, চাইলে আসলে আমি একটা কিনতেই পারি, কোনো ব্যাপার না, শুধু টাকার অভাব আর কি। গাইজ জাস্ট সি, এখানে অনেক বাতাস আর মনোরম একটা পরিবেশ, অনেক সুন্দর জায়গা। এন্ড লিটারেলি আমরা হচ্ছে, আমি কোনো ভিডিও নিতে পারতেছি না, দেখেন আমার চুল এলোমেলো হয়ে যাচ্ছে, ভালো মতো কোনো ভিডিও নেওয়া যাচ্ছে না। আরে বুইরা আঙ্কেল সামনে আয়া পড়তেছে, এই বেড়া পিস লাগাইয়া পড়ে যেতেছে, মানে অবস্থা দেখছেন। তারপর আমরা হচ্ছে কি করব এখন কোনো মানে বুঝতেছি না। তারপর এইটার পাশে খাবার দাবারের জায়গা আছে, এখানেও এসে দেখি বৃষ্টির কারণে না পরিবেশ পুরো নষ্ট হয়ে গেছে। এখানে তো উপরে তেরপাল দেওয়া বা কিছু নাই, আর গাছ বেয়ে বেয়ে ছ্যাঙ্গা ছ্যাঙ্গা পড়তেছে, মানে লিটারেলি আমার শরীর চুলকানি উঠে গেছে। আমি বলি এখান থেকে ভাগি, এখানেও হয় নাই জায়গা মতো। তারপর আমরা চলে আসি মিরপুর 2 নাম্বার অ্যান্ড সনি স্কোয়ারের সামনে নেমে যাই। <clears throat> আর প্রচুর জ্যাম ছিল। এখানেও এসে দেখি কিছু টিকটকার ভাই টিকটক করছে, আমাদের ছোট ভাই, মানে টিকটকার দিয়ে সব জায়গা ভরে গেছে।
আয় হায়, কি বলবো আর গাইস, এগো অবস্থা দেখলে মানে লিটারেলি হাসি পাইতেছে আমার। যাই হোক, পরে চলে গেলাম এন্ড আমরা খাবার অর্ডার করে দেই। তো কি অর্ডার করছে এগুলো দেখলে আমার ভাই আবার চিল্লাফাল্লা করবে, ও ছিল না ওরে ছাড়া। যাই হোক, ও আমরা বাসায় ভেজাল লাগাইতে চাচ্ছি না, আমরা এখনই বিদায় নিব আপনাদের কাছ থেকে। ততক্ষণ অবধি ভালো থাকবেন, আল্লাহ হাফেজ সবাইকে।